রহমান রহিম। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব জারণ মান নির্ণয়। সহজে জারণ মান কিভাবে বের করা যায় এইটা আমরা একটু দেখব।
এবার আমিও জানি সাঁতার কাটতে
যেমন আমি যদি লিখি পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম ডাইক্রোমেট, এটা রাসায়নিক সংকেতকে এটাও জানা লাগবে। এটার নাম কি? Potassium dichromate. যদি আমি লিখি S O four sulphuric acid, এখন আমাদের বলল যে এইটা জারণ মান কত, এই ক্রোমিয়ামের অথবা এই সালফারের জারণ মান কত। আমরা একটা মান দেখব এবং বাকিটা করার চেষ্টা করব।
না,
তাহলে আমরা সবাই একটু দেখি।
আমার পড়ে না।
যেমন এখানে পটাশিয়াম হলো ক্ষার ধাতু, এই ক্ষার ধাতুর জারণ মান হচ্ছে এক, প্লাস ওয়ান। ক্রোমিয়ামের বের করতে বলছে, তাহলে সি আর, এইটার আমরা জারণ মান ধরি এক্স। অক্সিজেন, অক্সিজেনের জারণ মান হচ্ছে মাইনাস টু। এখন আমরা যদি দেখি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা যদি করি যে K two C R two O seven সমান সমান জিরো, তাহলে বা কে এর জারণ মান কত? ওয়ান প্লাস ওয়ান, তাহলে ওয়ান গুণ টু যোগ, আমরা ইসের জারণ মান কত ধরেছি? ক্রোমিয়ামের জারণ মান ধরেছি এক্স, তাহলে two X plus minus two গুণ সেভেন। আশা করছি এইটুক তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা দুই অক্ষে দুই plus two X plus plus মাইনাসে মাইনাস, এই যে প্লাস মাইনাসে আমাদের কি হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস সাত দুগুণি চোদ্দ ইকুয়াল টু জিরো। তাহলে সমান সমান আমাদের কত থাকতেছে? এখান থেকে আমরা বলতে পারতেছি যে যদি আমরা চোদ্দ থেকে প্লাস টু বাদ দিই তাহলে আমাদের থাকতেছে বারো, তাহলে টু এক্স মাইনাস বারো ইকুয়াল টু জিরো। আমরা যদি মাইনাস বারোর ওই পাশে নিয়ে যাই প্লাস বারো হয়ে যায়, তাহলে two X equal to twelve, X equal to আমরা কত পাচ্ছি? বারো ভাগ দুই, তাহলে বা আমরা এক্স সমান সমান পাচ্ছি ছয়। তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি যে এই পটাশিয়ামের, হ্যাঁ, ক্রোমিয়ামের জারণ মান, ক্রোমিয়ামের জারণ মান, জারণ মান কত? জারণ মান হচ্ছে প্লাস সিক্স অ্যান্সার। এইভাবে আমরা এই যে যেটা লিখছি হাইড্রোজেনের এই যে সালফ্রিক অ্যাসিড এর জারণ মান বের করব, সালফারের জারণ মান বের করব, ফসফরিক অ্যাসিডের এই পি এর জারণ মান বের করব। আবার আরেকটা এখান থেকে দিতে পারে যে এটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে sodium thiosulphate S two O seven, এই সোডিয়াম থায়োসালফেটে সালফারের জারণ মান কত, এইটাও আমরা বের করার চেষ্টা করব।